আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একদমই সহজ নিয়মে মাত্র দেড় গজ পরিমাণ কাপড় দিয়ে তিন থেকে চার বছর বাচ্চার জন্য এই চমৎকার ফ্রকটি কাটিং করে দেখাবো। তো প্রথমে ফ্রকটির টপ পার্টটি কাটিং করে নিতে হবে। তার জন্য এখানে আমি চার পাট কাপড় নিয়েছি। এরপর শোল্ডার ফুটের জন্য নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। তারপর গলা নিতে হবে চার ইঞ্চি। যেহেতু শোল্ডারে বেল সিস্টেম হবে, সেক্ষেত্রে বেল্টের জন্য তিন ইঞ্চি বাদ রেখে গলা লম্বা চার ইঞ্চি পরিমাণ মার্ক করে নিলাম। কাঁধের চওড়া হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এরপর বগলের জন্য নিতে হবে পাঁচ ইঞ্চি। ঠিক গলায় গলার লম্বায় যেভাবে সামনে তিন ইঞ্চি বাদ রেখে নিয়েছি, সেম বগলের ক্ষেত্রে সামনে তিন ইঞ্চি বাদ রেখে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপর পেটের মাপের চার ভাগের এক ভাগ নিতে হবে। তো এখন মার্ক অনুযায়ী কাটিং করে নেব সব। এরপর জামার ঝুল যেহেতু ছাব্বিশ ইঞ্চি পরিমাণ, তো এখানে উপরের টপ পার্টের সামনে দশ ইঞ্চি বাদ রেখে ছাব্বিশ ইঞ্চিতে কাটিং করে নেব। বেশি কুচির জন্য একই মাপ অনুযায়ী আরেকটি পার্ট কাটিং করে নেব। এরপর বেল্টের জন্য যে তিন ইঞ্চি বাদ রেখে দিয়েছিলাম, সেই বেল্টের জন্য চওড়া নেব তিন ইঞ্চি পরিমাণ এবং লম্বা আট ইঞ্চি। তো এই হচ্ছে উপরের টপ পার্টের অংশ। তো ফাইনাল লুক হবে ঠিক এমন। তো যেহেতু এখান এখনও সেলাই করা হয়নি, ইনশাল্লাহ সেলাই করার পর অনেক চমৎকার হবে জামাটি। তো কে কে জামার এই সেলাই ভিডিওটি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।